ঢং ঢং, ওই শোনা যায় চার্চের ঘণ্টা ধ্বনি। হ্যাঁ, আর এই ঘণ্টা ধ্বনির সঙ্গে সঙ্গেই মনে পড়ে যায় বড়দিন এসে গেছে। আর বড়দিন মানেই সেই শুভ দিন, যে শুভ দিনে আবির্ভাব হয়েছিল মহান যিশুর। আর সেই শুভ দিনে সান্টা ক্লজ আসেন প্রতিবার অনেক অনেক উপহার নিয়ে শুভেচ্ছা জানাতে বড়দিনের। আর এই নিয়েই কবি নির্মল করণের একটি kobita, যা ভীষণ ভালো লেগেছে, সেই কবিতাটি এই মুহূর্তে আমার নিবেদনে। চারদিকে ওই নরম আলো মিষ্টি ছবি আঁকে, ভ্রমর অলি প্রজাপতি ফুলের রেণু মাখে। ঢং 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 গির্জা থেকে আসছে ঘণ্টা ধ্বনি, দল বেঁধে সব যাচ্ছে কোথায় হাসান হিয়া জনি। কলিং বেলটা বাজতে ছুটি খুলতে ঘরের দ্বার, সান্টা ক্লজ এসেছে সাথে হরেক উপহার। কি করি আর কি যে বলি বিস্ময় সীমাহীন, ছোট্ট টুকাই স্যান্টা সাজে আজ যে বড়দিন। আমায় নিয়ে চলল টুকাই রেল কলোনির ধার, আমায় নিয়ে চলল টুকাই রেল কলোনির ধার। শিশুর মুখে ফোটায় হাসি বিলিয়ে উপহার, শিশুর মুখে ফোটায় হাসি বিলিয়ে উপহার।